হরিষা শাড়ির হাটের পুজো কালেকশান চলছে, তাই তোমরা পুরো ভিডিও দেখো, ভালো লাগবে। একের পর এক দোকানের কালেকশান আমি তোমাদের কিন্তু দেখাচ্ছি। তোমাদের যেখানে পছন্দ হবে সেখানেই কেনাকাটা করো। বিভিন্ন ভিডিওগুলো দেখবে, তাহলেই বুঝতে পারবে। পুরোপুরি হাটের আমি কালেকশানগুলো দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন দোকানের কালেকশান। আজকে দেখবে রেশমের ওপর পার্সি কাঁথার কালেকশান, অপূর্ব কালেকশান শাড়িগুলো। যারা ফ্যান্সি আইটেম চাইবে, একটু দামি আইটেম চাইবে, তাদের জন্য এই কালেকশান।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি উপস্থিত রবিবার রাত থেকে সোমবার সকালে যে হরিষা হাট হয়, শাড়ির হাট, তার সেখানে। তো সেই কালেকশনগুলো দেখানোর জন্য আমি এসেছি। চলো ভিডিওটা শুরু করছি, অবশ্যই পুরো ভিডিওটা তোমরা দেখো।
লোকেশানটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ। যে যেদিকেই আসবে না কেন তোমাদের এই খান্না স্টপেজেই আসতে হবে। আসলে এই গাড়ি বারান্দা পাবে, গাড়ি বারান্দার কাছে এই রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি দেখতে পাবে। রবীন্দ্রনাথ ঠাকুরের যে মূর্তি আছে তারই নিচে দিয়ে তোমরা সোজা হেঁটে যাবে। আমি আস্তে আস্তেই দেখাচ্ছি, কারণ আমার নতুন অনেক বন্ধু আছে, তাদের জন্য লোকেশানটা। তোমরা একদম চলে যাবে সোজা, যতক্ষণ না সিঁড়িটা পাচ্ছ ততক্ষণ কিন্তু তোমরা হাঁটবে, কোথাও কিন্তু বাঁকবে না। হাঁটতে হাঁটতে গিয়ে দেখবে বাঁ সাইডে, বাম সাইডে একটা তোমরা সিঁড়ি পাবে। আমি তোমাদের দেখাচ্ছি লোকেশানটা, খুব ভালোভাবে দেখো, কোনো অসুবিধা হবে না যাবার। দেখতেই পাচ্ছ একে একে সব দোকানগুলো পড়ছে, বাঁ সাইডে এই সিঁড়ি পড়বে। দেখতেই পাচ্ছ পুরো দোকানগুলো যাচ্ছে, হাঁটতে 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 গিয়ে তোমরা এই সিঁড়ি পাবে। সিঁড়ি দিয়ে সোজা ওপরে উঠবে, ওপরে উঠে যাবে, বাঁ দিক দিয়ে একটু বাঁকবে, এই যে বাঁ দিক দিয়ে একটু বাঁকলে, বেঁকে আবার বাঁ দিক দিয়ে একটু বাঁকবে, বেঁকে সোজা যাবে একদম শেষ প্রান্তে সোজা চলে গেলেই এই যে একদম কোণে ভাইকে তোমরা পেয়ে যাবে।
আচ্ছা ভাই, ভাইয়ের কাছে এসেছি।
হ্যাঁ নমস্কার নমস্কার।
হ্যাঁ, বা সিল্কের বিভিন্ন ফ্যান্সি আইটেম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ফ্যান্সি আইটেম আছে আজকে।
একদম ফ্যান্সি আইটেম, পুজো কালেকশন তো।
আজকে আজকে দারুণ কালেকশন এসেছে আজকে, খুব দারুণ দারুণ সব পুজো কালেকশন।
আচ্ছা,
আর যারা যারা বলছে যে দাম বেশি হয়ে যাচ্ছে, কম হয়ে যাচ্ছে, আসুন একশো টাকা রিটার্ন দেবো, টাকা রিটার্ন দেবো যদি আমার কাছে দাম বেশি হয়ে যায়।
কারণ একদম কোয়ালিটির শাড়ি।
হ্যাঁ একদম কোয়ালিটি শাড়ি এবং কোয়ালিটি দেবো, দেখুন কারো কাছে পান কিনা, নতুন একদম নিউ কোয়ালিটি।
এটা কি শাড়ি গো?
এটা রেশমের মধ্যে পার্সি কাজ, খুব ঠাসা কাজ, দেখুন পার্সি কাজ, কাজটা দেখিয়ে দিন, পার্সি কাজ পুরোটা এমনই, পুরোটা এমনই, এবং এর কালার হয়ে যাবে দারুণ দারুণ কালার।
ওই দেখি পার্সি, রেশমের মধ্যে পার্সি কাজ। বাবা, পুরোটা এরকম আসছে। এটা কিরকম রেঞ্জ পড়ছে?
এটা রেট রেঞ্জ হচ্ছে দু হাজার টাকা। আর যদি আর যদি একটু বেশি নেয় তার জন্য একটু কম নিয়ে নেবো।
দু হাজার টাকা, মানে এক পিস নিলে দু হাজার, কেউ যদি চার পাঁচ পিস করে নেয় দামটা কম হবে।
হ্যাঁ দু হাজার, তাহলে কম, পাইকারিতে তো একটু কম হবেই।
আর এইগুলো দেখুন, কালার গুলো দেখুন, সব কালার খুব দারুণ দারুণ কালার।
একটু এমনি করে দেখলেই হয়ে যাবে, দাঁড়াও খুলতে হবে না বেশি, এমনি করে জাস্ট দেখাও তাহলেই বুঝতে পারবে, বুঝতে পেরেছো?
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু কালার গুলো দেখুন, পুজোর কালেকশন।
জাস্ট এমনি করে একটু দেখাও। হ্যাঁ
এই কালেকশন গুলো তৈরি করতে অনেকদিন সময় লেগে যায়। আপাতত কেউ মনে হচ্ছে যে এই কোয়ালিটি করবে না, এত সুন্দর কোয়ালিটি।
এগুলো এগুলো কালার আছে তো, একটা একটা করে ফেলো, আমি কালার গুলো নিই।
সব কালার আছে। হ্যাঁ, এই কালার গুলো দেখাচ্ছি, এই দেখুন কালার গুলো, ash colour, lavender colour, cream colour, এটা সব নিউ নিউ কালার, এটা ইয়েলো কালার, সব নতুন নতুন কালার, অনেক কালার, অনেক colour.
হ্যাঁ অনেক কালার আছে তো গো।
Pink colour, pink colour তো দিয়েইছি।
হ্যাঁ
এটা ছাড়া আরো নতুন নতুন কালেকশন যেটা এসছে সেটাও দেখাবো, এটা একটু দেখাবো না?
এইটা একটু দেখি, এটা একটু অন্য কালার লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, অন্য কালার দেখিয়ে দিচ্ছি। এই যে প্যাকেটও খোলা হয়নি এখনো, এই যে বেশি খুলবো না।
একটু ওপর থেকে দেখালেই হবে, বেশি খুলতে হবে না। হ্যাঁ এর কালারটা দারুণ,
কালারটা দেখুন, সোবার কালার, অ্যাশ কালারের মধ্যে, এই যে পার্সি কাজ, এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে
পার্সি কাজ আছে বললে না? হ্যাঁ একদম ইউনিক পুজো কালেকশন, তাই তো?
পুজো কালেকশন, একদম পুজো কালেকশন,
একদম পুজো কালেকশন, দেখে নাও।
একদম অন্য কোয়ালিটির এসছে। মানে কালারটা এ আগেও দেখেছে, কিন্তু কালার কম্বিনেশন চেঞ্জ হয়েছে। এই কালার কম্বিনেশন চেঞ্জ হয়েছে, এটা পুরোটা কালার কম্বিনেশন চেঞ্জ দেখিয়ে দিচ্ছি।
বাহ,
এই যে
পুরো এটা আঁচল আসছে, তাই তো?
পুরো আঁচল, পুরো বডি দিয়ে কাজ।
আর পাটটা কি কাজ আছে গো? এও পারছি, এও পারছি।
পাটা পার্সি, পার্সি, সব পার্সি কাজ, সব পার্সি কাজ।
এটা কত রেঞ্জে আসছে?
এটা দু হাজারের মধ্যে পড়বে।
দু হাজারের মধ্যেই পড়বে, তাই তো?
হ্যাঁ, এটা এর কালার গুলো দেখিয়ে দিই,
ওকে, হ্যাঁ কালার গুলো দেখাও, দেখে নাও। কালার দেখাচ্ছে, সব তো খোলা সম্ভব নয়, তাই কালার গুলো দেখিয়ে দিচ্ছে, দেখে নাও।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
দু হাজারের মধ্যে পড়বে।
আরো
পার্সি কাজ করা, এটা কি শাড়িটা কি আসছে?
এটা রেশমের মধ্যে আর হাফ মটকা আছে, হাফ রেশম।
রেশম, হাফ মটকা, হাফ রেশম, হাফ মটকা, দেখে নাও, অপূর্ব কালেকশন। এটাও কি এই শাড়িটাই?
হ্যাঁ, একই শাড়ি শাড়ি, কিন্তু এটা আগের প্যাটার্ন ছিল, এখন এই প্যাটার্ন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ চেঞ্জ হয়েছে, মানে এই শাড়িটা তোমরা আগে দেখেছিলে, এটা ডিজাইনটা প্যাটার্নটা চেঞ্জ করে দিয়েছে।
হ্যাঁ, একটু, হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করা হয়েছে। আঁচলের কাজটা একটু চেঞ্জ করা হয়েছে, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আঁচলটা তিনটে বর্ডার আছে ওতে, আর এতে দুটো বর্ডার আছে।
এটা দুটো বর্ডার ছিল। ওকে, পুরোনোটাই দুটো বর্ডার ছিল, নতুনটাই তিনটে অ্যাডিশন হয়েছে, আর একটু ঠাসা হয়েছে আরো কাজটা, ঠাসা কাজটা হয়েছে, দেখে নাও।
এই হ্যাঁ, ঠাসা কাজ হয়েছে। হ্যাঁ
এই ধরনের সুন্দর সুন্দর পুজো কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ দু হাজারের মধ্যে, পার্সিতে রেশম আর মটকার কাজ, তাই তো?
হ্যাঁ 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 দেখাচ্ছি দেখাচ্ছি। এটা ওটা না দেখিয়ে আপনাকে অন্যটা দেখালে ভালো হবে। সেটা কোথায় গেল সব?
এটা এটা কি শাড়ি? এও রেশম,
এটাও রেশমের মধ্যে পার্সি কাজ, পুরো কাঁথা পার্সি এটা।
কাঁথা পার্সি, রেশমের মধ্যে কাঁথা পার্সি।
হ্যাঁ, কাঁথা পার্সি,
দেখো অপূর্ব কালেকশন, দেখে নাও কাঁথা পার্সি। এটা পুরোটাই আসছে আঁচল।
পুরোটাই পুরোটাই আঁচল, বডিতে পুরোটাই কাজ আছে।
আচ্ছা,
এর কালার হয়ে যাবে, অনেক ধরনের কালার ডিজাইন হয়ে যাবে।
এ কিরকম রেঞ্জ আসছে?
এটা রেঞ্জ পড়বে বাইশশো টাকা, বাইশশো।
বাইশশো,
কাজটা দেখিয়ে দিন এভাবে।
বাইশশো। পাটটা দেখো, তাই তো এরকম পাটটা যাচ্ছে দেখো,
হুম, হ্যাঁ হ্যাঁ, পুরো পাটটা যাচ্ছে এরকম।
পুরো খুলে একদম বসে আছে দেখো ভাই,
হ্যাঁ, আমি বসে।
অপূর্ব। এগুলো কালার তাই তো?
হুম হুম,
কত করে রেঞ্জ আছে?
এটা বাইশশোর মধ্যে মধ্যে
বাইশশোর মধ্যে। এগুলো সব কি রেশমের মধ্যেই আসছে তাই তো?
হ্যাঁ, রেশমের মধ্যে।
আচ্ছা, এ একটা কালার তাই তো?
এটা অন্য ডিজাইন আছে।
ডিজাইন গুলো আবার চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব একই রকম হয় না,
হ্যাঁ, ওটা তোলো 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 তোলো, দাঁড়া, ডিজাইন গুলো চেঞ্জ হয়ে যাচ্ছে দেখো। বাইশশোর মধ্যে খুলতে হবে না আর, অত খুলতে হবে না, তুমি যা খুলছো এই খুললে আর ইয়ে করতে পারবে না। অপূর্ব। এগুলো কি বাইশশোর মধ্যে আসছে?
বাইশশোর মধ্যে পড়বে।
একদম ফ্যান্সি আইটেম রেশমের মধ্যে তাই তো?
এইগুলো কিন্তু কাঁথা কাজের মতো মনে হচ্ছে, কিন্তু কাঁথা কাজ নয়, এটা মেশিন কাজ।
এটা কাঁথার কাজ করা আছে মনে হচ্ছে না, মেশিন কাজই।
হুম, এবং এগুলো যদি নিতে চাই খুব শিগগিরই বুকিং করতে হবে, তাছাড়া পাবে না কিন্তু।
ও বেরিয়ে যাচ্ছে,
ওই যে দেখবে যে আজকে নেবো কালকে নেবো করতে করতে বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে। মানে আমি দেখাচ্ছি সামনে সোমবারের মধ্যেই নিয়ে নিতে হবে তাই তো?
সামনে সোমবার হোক, আজকে হোক, কালকেও বিক্রি হয়ে যেতে পারে এগুলো।
তোমাকে অর্ডার দিলে আবার এনে দিতে পারবে তো?
না না না, এগুলো আর হবে না, এগুলো তৈরি করতে অনেক সময় লাগে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, কারণ ভিডিওটা দিতেও তো সময় লাগবে, কাল পরশুর মধ্যে তো দেবো।
হ্যাঁ হ্যাঁ, যেটা দেবেন সমস্যা নেই, আবার নতুন নতুন আইটেম চলে আসবে।
মানে আবার নতুন নতুন আইটেম চলে আসবে। ও মানে এইটা দেখছো মানে এটাই পাবে তার কোনো গ্যারান্টি নেই, ভাগ্য ভালো থাকলে পাবে, নাহলে নতুন নতুন আইটেম আবার কিন্তু চলে আসবে তাই তো?
এটা এটা আকর্ষণ থেকে গেল। হ্যাঁ, এটাও দেখুন, এটাও আরো সুন্দর, সব এক্সক্লুসিভ এবং সব রেশমের মধ্যে।
ওকে, বা এইটা এইটা এটা এগুলো সব রেশমের মধ্যে পার্সি কাজ।
হ্যাঁ, পার্সি কাজ।
হ্যাঁ
হ্যাঁ, এই পুজো পর্যন্ত জমিয়ে জমিয়ে যতটা তৈরি করতে পেরেছি এই এতদিনই হয়েছে।
হ্যাঁ,
আর যদি তৈরি হয় পাবে, না হলে এই যা স্টক আছে যে যা পাবে বুকিং করতে পারে।
তোমার ফোন নাম্বারে এইগুলো স্ক্রিনশট পাঠিয়ে বলে দিলেও তো তুমি রেখে দিতে পারবে।
হ্যাঁ, রেখে দেবো।
ওকে, দেখেন
এবং বুকিং বুকিং এর জন্য কিছু অ্যাডভান্স করতে হবে, করলে বুকিংটা পার্মানেন্ট হয়ে যাবে।
হয়ে যাবে কনফার্ম। ওকে, এগুলোকে কি শাড়ি বলছো? রেশমের সাথে,
রেশমের রেশমের পার্সি ওয়ার্ক বলে বা পার্সি কাঁথা বলে,
রেশমের পার্সি কাঁথা, রেশমের পার্সি কাঁথা। ওকে, হ্যাঁ এটা কি শাড়ি?
খুলবে। এটাও রেশমের মধ্যে পার্সি ওয়ার্ক করা, জড়িত, বেশি অংশ রেশম।
তোমার কি সব রেশমের শাড়ি? হ্যাঁ, বাপ রে বাপ, মানে ফ্যান্সি আইটেম যারা চাইবে তাদেরকে এখানে আসতেই হবে।
হ্যাঁ, নতুন কালেকশন নিতে গেলে তো আসতেই হবে।
হ্যাঁ, পুরো রেশমের ভান্ডার তুলে দিয়েছে দেখো।
আর
এটাও কি পার্সি কাজ?
পার্সি কাজ, এটা পুরোটাই পার্সি কাজ।
না ধরো ধরো দাঁড়াও, এটা ধরো,
এই যে এই
পুরোটাই পার্সি কাজ। এটা কত পড়ছে?
এটা দু হাজারের মধ্যে পড়বে, মধ্যে।
দু হাজারের মধ্যে, দু হাজারের মধ্যেই।
শুধু বুকিং করতে হবে, তাছাড়া কিন্তু বেশি স্টক নেই, অল্প আছে।
হ্যাঁ,
পুজোর লাস্ট পর্যায়ে বলতে গেলে। এগুলো আমাদের তো হোলসেল বিক্রি হয়, এগুলো নিয়ে চলে যায়।
নিয়ে চলে যায়। এর অনেক কালার আছে কিন্তু,
এর অনেক কালার আছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। একটা ব্ল্যাক, একটা ইয়েলো, একটা হোয়াইট, একটা মেরুন, পিঙ্ক, একটা কালার, মোট ছয় সাতটা কালার আছে টোটাল।
অনেকগুলোই কালার। ওকে, তো দু হাজারের মধ্যেই সব কিন্তু প্রায় কালেকশন গুলো দেখালে, পুজো কালেকশন।
হ্যাঁ, পুজো
যারা কমের মধ্যে চাইবে তাদের শাড়ি কিছু নেই।
কমের মধ্যে আছে ওইগুলো, ওইগুলো ওটা দেখাতে পারেন।
এইটা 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 কত করে?
ওটার দাম নশো টাকা আছে, ওটার দাম আছে আপনার সাড়ে পাঁচশো টাকা, ব্লাউজ পিস সহ, সব ব্লাউজ পিস সহ পাবে।
নশো। আর এইটা এইটা এটা কি কেরালা কটন?
কেরালা কটন সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। তো দেখি দেখো, ওটা একটু দেখিয়ে দাও।
এটা ছবিটা দেখলে বেশি ভালো হয়, আর ছবি তো ফোনেই দেখাতে হবে, তাছাড়া হবে না।
হ্যাঁ কই দেখি ছবি কই। ও জাস্ট খুলতে হবে না বেশি।
এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিস আর কটনের উপরে, কটনের উপরে।
এটা ব্লাউজ পিস কটনের ওপর পিওর।
আর এটা হলো আপনার, হ্যাঁ হ্যাঁ পাঁচটা এরকমই আসবে, আর সাড়ে পাঁচশো।
আর এইটা পুরো বডি আসবে, আর এই পাটটা এরকম আসবে। সাড়ে পাঁচশো। ও
এবং এতে আপনারা অনেক কিছু, ওই অনেক কাপড় বেশি পাবেন।
ওয়ার্ক করতে পারবে।
হ্যাঁ, অনেক ওয়ার্ক করতে পারবে, বা তেরো হাত কাপড় আছে এটা।
আচ্ছা ওকে।
আর ব্লাউজ পিস তো আলাদা আছে
তোমার এগুলোও তো অনেক হোয়াইটের ওপর শাড়ি আছে।
সব। হ্যাঁ, হোয়াইটের মধ্যে, হোয়াইট বেজের মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে।
মোটামুটি পাঁচশো টাকা থেকে তোমার শাড়ি আসবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু পুজোর অষ্টমীর সকাল বলুন, আর ওটা ব্ল্যাক আছে, ওটা নতুন ডিজাইন, জবা ডিজাইন।
ওকে। এই ব্ল্যাকটা কি আছে গো?
এগুলো সব অনলাইনে এই সার্চ দিলেই পেয়ে যাবে, এর ছবিগুলো গুলো কি আছে সব পেয়ে যাবে, আমাদের দেখানো লাগবে না। এই যে সব এক্সক্লুসিভ কালেকশন, পুরো পার্ট দিয়ে কাজ আছে।
বাহ, এটা কি কি কিসের ওপর?
এটা রেয়নের উপরে আছে, রেয়নের উপরে, পার্সি নয়, এটা এমব্রয়ডারি কাজ করা আছে।
রেয়নের ওপর পার্সি। এটা কত মানে এমব্রয়ডারি কিরকম দাম পড়বে এটা?
এটার দাম সাড়ে আটশো থেকে নশোর মধ্যে পড়বে।
ব্লাউজ পিস আছে?
আর ব্লাউজ পিস না, এটা ব্লাউজ পিস নেই, ব্লাউজ আছে, এক্সট্রা ব্লাউজ নিতে গেলে দুশো কুড়ি টাকা পড়বে।
নেই? ওকে ওকে ওকে।
কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটু বেশি বেশি শেয়ার করো যাতে অন্যরাও ভিডিওগুলো দেখতে পারে। চলো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পুজো কালেকশান চলছে, তাই পুরো ভিডিওটা দেখো, এটাই অনুরোধ রইল।